ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা এসেছেন এবং তিনি ইতিমধ্যে বেশ কয়েকটি মিটিংও করেছেন। সেখানে বলা হয়েছে ইতালি বাংলাদেশ থেকে কর্মী নিতে আগ্রহী, বা অবশ্যই কর্মী নিতে আগ্রহী, কিন্তু সেটি একটি সমঝোতা স্মারক আগামীকাল হবে, যেটি প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে সকালবেলা হবে। এবং সেখানে কি আছে সেটি হচ্ছে অবৈধ অভিবাসী বৈধভাবে অভিবাসনের উৎসাহ এবং অবৈধ মানব পাচার মোকাবেলার জন্য মাইগ্রেশন অ্যান্ড মোবিলিটি এই যেটিকে বলা হচ্ছে এই সমঝোতা স্মারকটিতে। এবং এই সমঝোতা স্মারকটি, এরকম সমঝোতা স্মারক কিন্তু গ্রিসের সাথেও হয়েছিল আমাদের দুই হাজার বাইশ সালে, এবং সেখানে কিন্তু গ্রিসে যে সকল অবৈধ অভিবাসী রয়েছে বাংলাদেশি, তাদেরকে বৈধ করার বিষয়টি ছিল, কিন্তু এক এই সমঝোতা স্মারকে সেই বিষয়টি থাকছে না। তাছাড়া আর কি থাকছে, যে বাংলাদেশ থেকেই বৈধ হয়ে যেতে হবে, অর্থাৎ এটি একটি এগ্রিমেন্ট যে তারা বৈধভাবে বাংলাদেশ থেকে কর্মী নেবে। এটি সরকারিভাবেও হতে পারে, বেসরকারিভাবে হতে পারে।